পানি খাবে, তারও নিরাপত্তা ছিল। এহসান আর ইনসাফ, একটু বলেন, শব্দ দুইটা বলেন, এহসান আর ইনসাফ, এই দুইটা যখন ঘরে, ফ্যামিলিতে, সমাজে, এলাকায়, গ্রামে, থানায়, জেলায়, বিভাগে, গোটা রাষ্ট্রে যখন কায়েম হবে, খোদার কসম প্রতিটা ঘর শান্তির এক একটা প্রাসাদ হয়ে যাবে। কিন্তু আমাদের সমাজে ইনসাফ আর ইহসান দুটা হারিয়ে গেছে, হারিয়ে গেছে। আমি মসজিদের ইমাম, আমার মসজিদের মুয়াজ্জিন যদি আমার কাছে কিছু আবদার করে ওটা প্রায়োরিটি বেশি, পার্শ্ববর্তী মুসল্লি যদি কিছু আবদার জানায় ওটা আমি চিন্তা ভাবনা করব। আমাদের এমন হচ্ছে না, হচ্ছে না? আপন লোকরা খাচ্ছে, বাকিরা উপোস। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার জমানার আগ পর্যন্ত তামাম পৃথিবীতে মদ্যপান করা জায়েজ ছিল। কি একটু বলেন, মদ, মদ কি বলেন? মদ। আমার নবীর উপরে যখন আয়াতে কারিমা নাজিল হয়, রহমতের নবী জানায়া দিলেন, শোনো, আল্লাহ জানায়া দিছে মদ আজ থেকে হারাম। কি হারাম? আবার বলেন, মদ হারাম। নবীর অসংখ্য সাহাবী যারা দিন ইসলাম মাত্র কবুল করেছে, এরা জানতেন না মদ হারাম। আয়াত যখন শুনলেন, বাড়িতে গেলেন, মটকি আপন হাত দিয়া লাঠি দিয়া পিটাইয়া ভাঙতে শুরু করলেন, মদের বার ভেঙে দিতে লাগলেন। যার হাতে মদের বোতল ছিল মদের বোতল ছেড়ে দিলেন জমিনে, যিনি মদ পান করতেছিলেন কুলি করে মদ ফেলে দিলেন। এমন অবস্থা হয়ে গেল, গোটা মক্কা মদিনার রাস্তাগুলি মদের বোতল দিয়ে ভরে যাচ্ছিল। কারণ তখন একটা প্রচার প্রচার ছিল, কি পান করা? মদ পান করা। এটা বড়লোক ধনীদের ঐতিহ্য ছিল। আপনারা কি আমার কথাগুলো বুঝতেছেন? যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমল, তখন কিছু কিছু লোক লুকায়া লুকায়া সুপায়া সুপায়া, কথা কয় না এরা, মদ পান করত। কিছু লোক, সাহাবী না, এখনো যারা দিন ইসলাম কবুল করে না এমন মানুষজন। আমার দেশের শাসকদের বাড়ি গ্রামে থাকে না শহরে? এখন আর কথা কইতো না এদের। আমার দেশের যিনি নেতা তার বাড়ি হলো গুলশান বনানী, আর আমি যে ক্ষেত খামারে কাজ করি, আমার ঘরের যে উপর দিয়া বৃষ্টি পড়ে খবর নাই। আমার দেশের শাসক সন্ধ্যার আগে বাসায় ঢোকে, কয় স্যার ব্যস্ত, সকাল বারোটার আগে দেখা করা যাবে না, সিরিয়াল লাগবে। আর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় নিজে নিজের আপন সন্তান ছেলে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি মাত্র একটা জামা সুন্দর পরিধান করেছিলেন উমর ফারুক। কে? আমি আপনাদের দিলে দিতে চাচ্ছি কথাটা, কেন বলছি বুঝতে পারবেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জুমার নামাজে একটা জুব্বা পরলেন লম্বা। পাশ থেকে এক মুসল্লি দেখে বলল, হয়তো তিনি শাসক, তাই আমাদের দেশের সমস্ত মানুষের জন্য কাপড় দেওয়া হলো একটা, যেটা কাপড়টা শর্ট, এক কাপড়ে এত বড় জুব্বা হয় না। উমর ফারুকের জুব্বাটা বড়, মনে হয় তিনি শাসক দেখে দুইটা কাপড় রাখছে। কয়টা? এটা বলতেছে কে? এক সাধারণ জনগণ। বলেন এক। আপনি আমি এখন ক্ষমতাশীলদের সামনে এ কথা বললে কথা বলেন না কেন? ইনসাফ আর এহসান দুটা পাল্টায়া গেছে। নাই নাই। ছেলে অন্যায় করলে বাবা আর করিস না, পাশের ঘরের ভাতিজা অন্যায় করলে গালের উপরে চটকানা, এত দুষ্টামি করস কে? নিজের বাচ্চা অন্যায় করলে পোলাপান মানুষ বুঝে না, অপরের বাচ্চা অন্যায় করলে অত বড় বুড়া মানুষ ও আবার বুঝে না। এহসান আর ইনসাফ যখন পাল্টায় তখন সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা যায় না। শুনুন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি খুতবা চলাকালীন, বক্তব্য চলাকালীন কথাটা শোনার সাথে সাথে বক্তব্য থামায়া দিলেন। উপস্থিত মুসল্লিদের মাঝে জনগণকে উন্মুক্তভাবে ঘোষণা দিতে লাগলেন, শোনো, আল্লাহর কসম করে বলি, প্রতিটা ব্যক্তির ভাগে যে একটা করে কাপড় পাওয়া গিয়েছে, আমার ভাগেও একটা কাপড় ছিল, কিন্তু আমার সন্তান আব্দুল্লাহ বিন উমর তার যেই জামার কাপড়টা, ওটা আমি আব্বা জানকে তিনি হাদিয়া দিয়া দিয়েছেন। আর একটু জোরে। এই জন্য আমার কাপড়টা, আমার সন্তানের কাপড়টা দুই টুকরা মিলায়া আমার জন্য লম্বা একটা জামা হয়েছে। কসম আল্লাহর, আমি রাষ্ট্রের একটা টাকাও সম্পদ নষ্ট করি নাই। একটু মোহাব্বতে বলা যাবে আল্লাহু আকবার।
এই ছিল মানুষ, আর আমরাও মানুষ। আমাদেরও চরিত্র, তাদেরও চরিত্র ছিল, আমাদেরও সিস্টেম, তাদেরও সিস্টেম ছিল। আমি যে কথাটুকু আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি, ওই উমর ফারুক একটা বাহাত্তর হাজার বাহাত্তর লক্ষ বর্গ মাইল এরিয়ার একজন শাসক, গোটা রাত এলাকার প্রতিটা অলিতে গলিতে হাঁটে। একটু আল্লাহু আকবার বলেন। এলাকার প্রতিটা অলিতে গলিতে হাঁটে, কার কি সমস্যা, কে কোন বিপদে আছে, কে কোন ঝামেলায়, কার কি ত্রুটি আছে, এগুলো হাইটা হাইটা দেখতেছেন রাস্তাঘাটের পালাশালা। হঠাৎ একদিনের খবর, যে ওয়াকিয়া আপনারা জানেন, আমি শুধু আপনাদের দিলটা তাজা করার জন্য বলছি। একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে যখন যাচ্ছেন, হঠাৎ করে তাকায়া দেখে মদের একটা বার থেকে, পার্শ্ববর্তী জায়গা থেকে এক ব্যক্তি বের হয়েছে, তার হাতে একটা মদের বোতল। আল্লাহু আকবার বলেন। কার শাসন আমল? উমর ফারুকের। যেই উমর ফারুক কোন রাস্তা দিয়ে হাঁটলে চল্লিশ দিন ইবলিশ শয়তান ওই রাস্তায় ঢুকে নেয়। চল্লিশ দিন। যাকে বলা হয়েছে পৃথিবীর সব চাইতে শাসকদের মাঝে শ্রেষ্ঠ শাসক, অন্যতম শ্রেষ্ঠ শাসক বলা হয়। ন্যায় প্রতিষ্ঠার জন্য তিনি আগে তলোয়ার বের করতেন। একটু রাগী ছিলেন, রাগী। আপনারা দেখবেন ঘরে তিন চারটা পোলাপান থাকলে আপনার ভাই বোন একটা পোলা একটু শিক্ষিত হইলে আর একটা দেখবেন একটা ঘাউরা, এখন আর কথা কয় না। আর একটা দেখবেন আবার একবারে নরম, ওরে সবাই ঠকায়। হয় না? হয় না? এটা সিস্টেম। আর আমাদের বাংলাদেশের ভাষা আমরা বলি, আমগো মেজো ভাইরা নাকি একটু বেশি গাউরা টাউরা হয়। কারা? আমারও মেজো ভাই আছে, আপনাদের মসজিদই আছে, আবার ভয় পাইয়েন না, আমারটা দিয়েই বললাম। মেজো ভাইয়েরা একটু কি হয়, রাগান্বিত, একটু কর্কশ, একটু কঠোরতা অবলম্বন করে। কারা? মেজো যারা। সম্মানিত হাজিরিন, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাগী মেজাজের ছিলেন, জালালি মেজাজের। তিনি যখন দেখলেন একজন ব্যক্তি বের হয়েছে, তিনি ডাক দিলেন। খুব খেয়াল করুন, এক দুই মিনিটে মনোযোগ। বের হলেন, তিনি ডাক দিলেন, দাঁড়াও। ঠান্ডা প্রচন্ড শীতের দিন ছিল, গভীর রাত, তিনি দাঁড়ালেন। কিন্তু দাঁড়ানোর সাথে সাথে তার ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। ডাক দিছে কে?
যার রাস্তা দিয়ে ইবলিস হাঁটত না, এটা বুখারী শরীফের হাদিস। বুখারী শরীফে কিতাবুল মাগাজিতে আসছে, উমর ফারুক যে রাস্তায় হাঁটতেন ইবলিস চল্লিশ দিন ওই রাস্তায় হাঁটতেন না। এমনকি আমার নবী রহমতের নবী বসা, ইবলিস শয়তান আইসা সালাম দিয়া কয়, নবী গো আমি আপনার সাথে একটু দেখা করতে আসছি। উমর ফারুক মসজিদে নববী থেকে বের হইছে। এখন ইবলিস শয়তান কয়, হুজুর আজকে জায়গা আবার আমু। আল্লাহু আকবার বলে। রহমতের নবী বললেন, তুমি না বললা কথা বলবা? বলে, হুজুর আসছিলাম আপনার সাথে কথা বলতে, ওই যে উমর বাইর হইতে আছে। ভয় ইবলিসের অন্তরে কম্পন হতো। এমন শাসক যদি কাউরে নাম ধরে ডাক দেয়, হাতে যদি মদের বোতল থাকে, আপনারা কি অবস্থাটা বুঝেন? ওমর ফারুক বলছেন, আমার দেশে গোটা মদিনাতুত তাইয়্যিবায় যদি কোনো ব্যক্তির কাছে মদ পাওয়া যায় তার গর্দান টুকরা করা হবে, কাউকে রেহাই দেওয়া হবে না, যদি আমার সন্তান আব্দুল্লাহ হয়। আমি যে কথাটা বললাম, আমার ছেলে হইলে ছোট মানুষ, অন্যের হলে সব বুঝে। কেন রে ভাই, কেন? আমার দলের হলে তিনি ভালো, আমার দলের বিপরীত গেলে তিনি ভালো না, কেন রে ভাই, কেন? কতদিন ভেদাভেদ করবা? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দেওয়ার সাথে সাথে মদ পানকারী ব্যক্তি দাঁড়ায়া গেলেন, কিন্তু তার ভিতরে কম্পন। গায়ের উপরে যেই চাদরটা ছিল সেই চাদরটাকে ঢেকে দিয়ে মদের বোতলটা ভোগলের নিচে নিয়ে লুকায়া রাখলেন। কোথায়? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যেতে যেতে ওই আগন্তুক মদ পানকারী ব্যক্তির কিনারায় গেলেন, গিয়ে ডাক দিয়ে বলে, দাঁড়াও, আমি তোমাকে দেখলাম তুমি এই জায়গা থেকে মাত্র বের হয়েছ, নিশ্চয়ই তোমার কাছে কোনো খারাপই লক্ষণ আছে, বলো। ওই ব্যক্তির হাত পা কম্পন শুরু হয়ে গেছে, কাঁপতে শুরু হয়ে গেছে। আর ডাক দিয়া বলে, আরশের মালিক আল্লাহ, আজ যদি তুমি হযরত ওমরের হাত থেকে আমাকে সাহায্য করো, আমাকে বাঁচাও, আমি আর জীবনে কোনোদিন মদ পান করব না। আওয়াজ হয় নাই। বাবারা, মানুষের তওবা করতে পরিবর্তন আসতে এক সেকেন্ড, বলেন এক সেকেন্ড লাগে না। ওমর ফারুকের ডাক শুনিয়া ব্যক্তি ডেকে বলে, আল্লাহ, ওমরের ডান হাতে তলোয়ার দেখতে পাচ্ছি, ওমর ফারুক যদি আমাকে আজ এই জায়গায় আইসা তলোয়ার দিয়ে দুই টুকরা না করে, গর্দান যদি উড়িয়ে না দেয়, আল্লাহ আমি ওয়াদা করলাম আমি আর জীবনে কোনোদিন মদ পান করব না। ব্যক্তিটা কথা বলে আর চোখের পানিগুলা অজরে ফালাইতে লাগলেন, কান্না করতে লাগলেন। আমার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে। আল্লাহ তো দয়ালু, বলেন আল্লাহ কি? আবার বলেন কতটুক? পৃথিবীর সৃষ্টিকুলের মানুষকে এক ভাগ, আল্লাহ নিরানব্বই ভাগ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তলোয়ার নিয়ে যেতে যেতে যখন ওই ব্যক্তির কিনারায় গিয়ে তলোয়ারটা বের করা হাতের ভিতরে ডাক দিয়ে বলে, বাবা এবারে বলো কোথায় গিয়েছিলা, তোমার হাতে কি? ব্যক্তি ডাক দিয়া কয়, হুজুর আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দেন, আমি আর জীবনে কোনোদিন মদ পান করব না। ওমর ফারুক বলে, তোমার কি জানা নাই মদিনায় আমি ঘোষণা দিয়েছি কোন ব্যক্তির হাতে মদের বোতল পাইলে তার গর্দান দুই টুকরা করা হবে, তুমি কেন মদ নিয়ে হাঁটো? বলে, হুজুর আমার অনেক কষ্ট হচ্ছিল, মদ ছেড়ে দিতে চাচ্ছিলাম, পারতেছিলাম না, তাই আজকেই আমি খাইলাম, আর জীবনে কোনোদিন মদ আমি হাতে নিব না, খাবো না, আপনি আমাকে ছেড়ে দেন, মাফ করে দেন, ক্ষমা করে দেন। ওমর ফারুক বলে, না, মদের বোতলটা বের করো। ব্যক্তিটা বের করতে চায় না, চোখের পানিতে গোটা শরীর দাড়িগুলো ভিজে গেছে, কান্না করে দিচ্ছে। আল্লাহ তাআলার কুদরত বোঝা যায় না। ওই ব্যক্তিটার সামনে দাঁড়ায় ওমর ফারুক বলে, তাড়াতাড়ি বের করো, না হয় তোমার গর্দান উড়িয়ে দিব। ব্যক্তি ভয়ে মদের বোতলটা যখন বগলের নিচ থেকে বের করিয়া ওমর ফারুকের হাতে দিছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখে এটা মদের বোতল না, এটা সাদা দুধের বোতলের মতো দেখা যায়, দুধের বোতলের মতো দেখা যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি ডাক দিয়া বলে, এটা কেমন মদ? এটা তো দুধের মতো কালার। বলে, হুজুর এটা মদ, আমি মাত্র কিনে আনছি, অর্ধেকটা খাইছি, অর্ধেকটা হাতে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি মুখটা যখন খুললেন, নাকের কাছে নিয়ে দেখে দুধের ঘ্রাণ আসে, জোর হয় নাই, দুধের ঘ্রাণ আসতেছে। তাড়াতাড়ি করে তিনি হাতে তালুর ভিতরে